পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত তারকেশ্বর মন্দিরে স্বয়ং মহাদেব বিরাজ করেন। এই মন্দিরটি খুবই জাগ্রত। এখানে লাখে লাখে ভক্তরা মানত করে জল ঢালতে আসেন শিবের মাথায়। এই মন্দিরের উত্তর দিকে রয়েছে একটি পুকুর, যার নাম দুধ পুকুর। এমনটা বিশ্বাস করা হয় যে এই পুকুরে ভক্তির সঙ্গে এবং পূর্ণ বিশ্বাসের সঙ্গে ডুব দিলে যে কোনো মনস্কামনা পূরণ হয়। এই মন্দিরের পাশেই রয়েছে শ্রী শ্রী লক্ষ্মীনারায়ণ মন্দির এবং আরও রয়েছে সুন্দর একটি কালী মন্দির। তারকেশ্বরের এই শিব মন্দির উৎপত্তি খুবই রহস্যময়। এই মন্দিরে শিবলিঙ্গকে স্বয়ংভূ বলা হয়, কারণ তারকেশ্বরের এই তারকনাথকে অর্থাৎ শিবলিঙ্গকে কেউ নির্মাণ করেননি। গঙ্গার পলিভূমিতে এই ধরনের পাথর পাওয়া খুবই অসম্ভব ব্যাপার। মনে করা হয় এখানে দেবাদিদেব স্বয়ং নিজেই প্রকট হয়েছেন বা আবির্ভূত হয়েছেন। শিবের কিছুটা দূরে নন্দীরও অবস্থান রয়েছে। তারকেশ্বরের তারকনাথকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বলে গণ্য করা হয়। 1729 সালে বিষ্ণুদাসের ভাই এই মন্দিরটি স্থাপন করেছিলেন। অযোধ্যা থেকে বিষ্ণুদাস তারকেশ্বরের রামনগরে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে বসবাস করতে শুরু করেন। প্রতিদিন যখন জঙ্গলে ফলমূল ও মধু সংগ্রহ করতে যেতেন, তখন তিনি দেখতেন একটি কালো রঙের পাথর পড়ে রয়েছে এবং অদ্ভুতভাবে কয়েকটি গরু সেই পাথরটিকে রোজ এসে দুধ পান করাচ্ছেন। এই ঘটনায় অত্যন্ত অবাক হন বিষ্ণুদাস। পরে তিনি স্বপ্নাদেশ পান। স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে আদেশ দেন তারকেশ্বর জঙ্গলের মধ্যে যে পাথর সংরক্ষিত আছে তাকে মন্দির হিসেবে স্থাপন করতে। বিষ্ণুদাস এবং তার ভাই ভারমল্ল এই দায়িত্ব পালন করেছিলেন। ভারমল্ল এই পাথরটিকে অন্য জায়গায় নিয়ে গিয়ে স্থাপন করতে চেয়েছিলেন, কিন্তু কোনো ক্রমেই সেই পাথরটিকে সে পারল না। এই ঘটনার কয়েকদিন পরে স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্নাদেশ দেন যে এই শিলাখণ্ডটি কখনোই এখান থেকে তোলা যাবে না, কারণ এই শিলাখণ্ডটি গয়াকাশী পর্যন্ত বিস্তৃত রয়েছে। সেই কারণেই তিনি সেই শিলাখণ্ডটিকে তোলার বদলে ওইখানেই মন্দির স্থাপন করেন। শিবরাত্রি, চৈত্র সংক্রান্তি, গাজন উৎসব প্রত্যেকটি সোমবার এবং শ্রাবণ মাসের প্রত্যেকটি দিনে ভক্তরা তারকনাথের মাথায় জল ঢালতে আসেন। দুধ পুকুরে আরোগ্য লাভের উদ্দেশ্যে এবং মনের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে এখানে ডন্ডি কেটে যান। মন্দিরের বাইরে ফুল, মালা, প্রদীপ, মোমবাতি, মিষ্টি এবং অন্যান্য আরও দরকারি সামগ্রী বিক্রি করা হয়। এই মন্দির নিয়ে একটি চলচ্চিত্র সিনেমাও তৈরি হয়েছে। এই মন্দিরে স্বয়ং রামকৃষ্ণদেব এবং মা সারদা বহুবার পূজা দিয়ে গেছেন।